আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু, কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এতদিন এ বিষয়ে আমার কাছে কোনো সঠিক তথ্য ছিল না, এর জন্য আমি ভিডিও করতে পারিনি। কিন্তু আজকে আমি জেনেছি যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2 মাসের মধ্যেই অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে জুনের শেষের দিকে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা প্রবল। এতদিন আপনারা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল না বলে চিন্তিত ছিলেন এবং অনেক নিয়োগই কিন্তু আসছে আর নিয়োগ পরীক্ষাও কিন্তু অনুষ্ঠিত হওয়া শুরু হয়ে গেছে। তাই একদিনে কিন্তু একাধিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর জন্য আপনার প্রস্তুতিটা আপনি সেভাবেই নিন, কারণ সবার অনেকগুলো না, একটি চাকরি দরকার। আর চাকরি পাওয়াটা কতটা কঠিন এটা কিন্তু প্রতিযোগিতায় বোঝা যায়। আর কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কিন্তু জব সলিউশন ভিত্তিক হয়। আপনারা জব সলিউশন যদি খুব ভালোভাবে পড়েন তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় অনেক কমন পাবেন এবং শতভাগ কমন পেতে চাইলে আপনাকে বিষয়ভিত্তিকও প্রস্তুতি নিতে হবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।